হাই ফ্রেন্ডস, আমি এইমাত্র টিউশন ছুটি দিলাম। টিউশন ছুটি দিয়ে আমি একটু নদীর দিকে এলাম, ঠিক আছে। নদীর পরিবেশটা এখানে খুব সুন্দর। আগে এখানে দাঁড়িয়ে মানে সকাল সকাল এখানে দাঁড়িয়ে মোটিভেশন ভিডিও দেখতাম, ঠিক আছে। তো এখানে চুপচাপ আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকতাম, একটু হাঁটাহাঁটি করতাম সেই জায়গাটাতে। এটা এক সময় এক সময় এখানে বালির ঘাট ছিল, ঠিক আছে। তো সেটা এখন বন্ধ আছে, নদীতে জল আছে হালকা, যার জন্য। তো চারদিকটা এরকম, এই গরুগুলো রয়েছে, এখানে গরু চড়ছে। একটা ইন্টারেস্টিং জিনিস, গরু আর বক পাশাপাশি রয়েছে এবং বন্ধুর মতো চড়ছে এখানে। এই যে দেখাচ্ছি আমি জুম করে, খুব সুন্দর দৃশ্য। এই যে গরুর মুখের কাছে আসছে, গরুর পিঠে বসছে, ঠিক আছে। আবার গরু যখন মানে মাথা নাড়ছে তখন আবার সরে যাচ্ছে, এরকম। আমি এবার একটু আগাবো সামনের দিকে। এই যে নদীর দিকে যাচ্ছি, এদিকে জল আছে, এখানে চাষও করে। এই যে জমি তৈরি করেছে নদীর মধ্যে, এখানে চাষ করে, ধান হচ্ছে, মাছ ধরছে। এই জলের কাছে পৌঁছে গেছি। এখানে অনেক গর্ত আছে, কারণ এখানে সব বালি তুলেছিল, বালি তুলে এখানে একটা ভালো গর্ত রয়েছে কিন্তু, ঠিক আছে। আর নদীতে একটু জল ছেড়েছিল, সেই অনুযায়ী একটু জল আছে, নাহলে অনেকটাই নিচে ছিল জল। তো এখন আমি অনেক দূরে আছি মেন রোড থেকে। এই যে একজন মাছ ধরছে, দেখি জুম করে দেখি, আর কি মাছ ধরে এখানে। ছোট ডোঙার মতন করেছে, ডোঙা সে টিন দিয়ে যেটা করে, ডোঙা করেছে। এই যে ছাগল, ছাগল চড়ছে। ছাগল বলছে যে এই ছেলেটা কে রে, এখানে অনেক ছাগল রয়েছে সামনে।
পরিবেশটা খুব সুন্দর, শান্ত, কোনো আওয়াজ নেই, কোনো গাড়ির আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই, ঠিক আছে। মাঝে মাঝে এখানে আসতাম, দারুণ পরিবেশ। আমি আবার ফিরছি, মেন রোডের দিকে ফিরছি। রাস্তাটা একটু উঁচু নিচু, ঠিক আছে। মেন রোডে উঠে আমি আবার ভিডিও করছি, ঠিক আছে। মেন রোডের কাছাকাছি এখানে জেসিবি দাঁড়ানো আছে। মেন রোডে উঠে গেছি, বাড়ির দিকে যাই, কারণ 9টার সময় আবার টিউশন আছে, 9টার সময় পড়ানো আছে। ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই। পেছনে সূর্য আছে, যার জন্য আমাকে কালো দেখাচ্ছে। ঠিক আছে, টাটা, তাহলে বাই বাই।